এই দোয়াটি এতটাই ফজিলতপূর্ণ, আপনি একবার পড়তে দেরি, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় 20 লক্ষ নেকি দান করবে। মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 20 লক্ষ টাকার মালিক বানিয়ে দিল। আর 20 লক্ষ নেকির দাম শুধু 20 লক্ষ টাকা না, এমন একটা সময় আসবে একটা নেকির জন্য গোটা দুনিয়া দিয়ে দিলেও একটা নেকির সমান হবে না। এখন কেউ যদি বলে, যদি আপনি এই কাজটা করেন 20 লক্ষ টাকা পাবেন, আপনি কিন্তু পাগলের মতো কাজটা করবেন। অথচ এই 20 লক্ষ টাকা থেকে এই আমলটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি মাত্র একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 20 লক্ষ নেকি দান করে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়তে দেরি হয়, আমলনামায় 20 লক্ষ নেকি পাইতে দেরি হয় না। মনে করেন আল্লাহ তাআলা আপনাকে 20 লক্ষ টাকার মালিক বানায়া দিল। আহারে কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ওই দিন ভাই ভাই থেকে পলায়ন করবে, ভাই ভাই পরিচয় দিবে না, ওয়া উম্মিহি মা পরিচয় দিবে না। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, প্রসবের বেদনা সহ্য করেছে, 2 বছর দুধ পান করিয়েছে, ওই মা আপনাকে পরিচয় দিবে না। ওয়া আবি, বাবা আপনাকে ভুলে যাবে, যেই বাবা কাজ করে না খেয়ে আপনাকে খাওয়াইছে, ভালো একটা কাপড় পরে নাই আপনারে পরাইছে, ওই বাবা ওই দিন আপনাকে ভুলে যাবে। ওয়া সাহিবাতিহি, বিবি ভুলে যাবে, ওয়া বানি, সন্তানেরা পলায়ন করবে, ভুলে যাবে, কেউ আপনার পরিচয় দিবে না। ওই দিন এমন হবে নেকের শর্ট পড়ে যাবে, বলা হবে যাও তোমার আত্মীয়দের কাছ থেকে একটা নেক নিয়ে আসো। মাকে গিয়ে বলবা, মা একটা নেকি দাও, একটা নেকি পাইলে জান্নাতের মধ্যে যাইতে পারি। মা বলবে না, আমি তো তোমাকে চিনি না। বলবা মা তুমি না গর্ভে ধরেছো, প্রসব করেছো, দুধ পান করাইছো, একটা নেকি দিলে জান্নাতে যাইতে পারি। মা বলবে তোমারে চিনি না। বাবার কাছে যাবে, বাবা একটা নেকি দাও জান্নাতে যাইতে পারি। ওই দিন বাবা বলবে তোমারে চিনি না। সন্তান বলবে চিনি না, বিবি বলবে চিনি না। আহারে ওই মুসিবতের দিন একটা নেকির দাম এমন হবে গোটা দুনিয়া দিয়ে দিতে চাইলেও কেউ নেবে না, কারণ ওই দিন দুনিয়া কোনো কাজে আসবে না, নেকি কাজে আসবে। এখন তো বুঝাইতে পারতেছি না। কেউ যদি বলে এই কাজটা করলে মুহূর্তের মধ্যে 20 লক্ষ টাকা পাইবা, পাগলের মতো কাজটা শুরু করে দেবেন। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাজটা করতে দেরি, আমলটা করতে দেরি, আল্লাহ তাআলা আমলনামায় 20 লক্ষ নেকি দিতে দেরি করবে না। 20 লক্ষ নেকি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চমৎকার দোয়া। দুনিয়াতে নগদ তো অনেক কিছু পাইলেন, আখিরাতের জন্য কিছু করেন না। দুনিয়ার মধ্যে টাকা হইলে যেন মানুষ দাম দেয়, পয়সা হইলে দাম দেয়, অর্থ হইলে, ক্ষমতা হইলে মানুষ দাম দেয়, ধনী হওয়া যায়, আরামে চলা যায়, শান্তিতে থাকা যায়। আর পরকালে দুনিয়ার মতো টাকায় ধনী হওয়া যায় না। পরকালের ধনী হবে ওই ব্যক্তি যার আমল যত বেশি, যার আমল যত বেশি, পরকালের ধনী হবে ওই ব্যক্তি। তো এই জন্য মনে করবেন, আমি যদি একবার পড়ি, আল্লাহ আমাকে যদি 20 লক্ষ নেকি দান করে, তার মানে আমার আখেরাতের ব্যাংকে আমি 20 লক্ষ টাকা জমা রাখলাম। একটা উদাহরণ দিচ্ছি, আরও বেশি হয়ে যাবে। এই জন্য মনে করবেন, একবার পাঠ করবেন তো 20 লক্ষ টাকা পাবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট আমলগুলো সময় পাইলে করবেন। বিশ্বনবী বলেন, কিয়ামতের ময়দানে এই ছোট্ট ছোট্ট আমলগুলোকে আল্লাহ তাআলা এমন বড় করে দেবে যা আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না। আমরা যেমন গাভীর বাচ্চা লালন পালন করে বড় করি, বিশাল বড় হয়, ঠিক তেমনিভাবে আমাদের ছোট্ট আমলগুলোকে আল্লাহ তাআলা আদর করে, যত্ন করে, বড় করে কিয়ামতের ময়দানে বিশাল আকৃতি করে আমাদের আমলনামায় দেওয়া হবে। ইখলাসের সহিত যদি ছোট্ট একটি আমল করে, একটা খেজুর দান করেন, অথচ এই খেজুরটাকে আল্লাহ এমন বড় বানাবে কিয়ামতের ময়দানে আপনি বলবেন, "রব, আমি তো এই আমল করিই নাই।" আল্লাহ বলবে, "এটা তোমার আমল, তুমি করেছো।" বলবে, "আল্লাহ, এত বড় আমল তো আমি করতে পারি নাই।" বলবে, "তুমি যে ছোট্ট আমল করেছো, এখলাস ভালো ছিল, এই জন্য আমি রব তোমার আমলটাকে বিশাল বড় করে